আমার ভাই চা খাই নাকি?
হ্যাঁ খাই।
বলুন।
এই দুটো চা দে রে।
এই শোনো, আমারটা একটু কাঁচা পাতি দিয়ে দেবে, আর চিনি লাগবে না, কন্ডেন্স মিল্কে যে চিনি আছে ওতেই চলবে।
হ্যাঁ একটু কাঁচা পাতি ধরে দিস.
জি বলুন।
কি খা? সিঙ্গাড়া খা।
না, সিঙ্গাড়া ফিঙ্গাড়া এই শুটিংয়ে খেতে খেতেই তো বিরক্ত হয়ে গেছি, আর ভাল লাগে না।
না, যেটা বলার লাগে আপনার সাথে বসেছি সেটা হলো যে ইন্ডাস্ট্রিতে যে একটা ভালো সিনেমা হয়েছে এটা তো বুঝতে পেরেছেন, আপনি তো জানেন এই ব্যাপারটা, সবাই জানে।
বলুন বলুন। হ্যাঁ না, আমি শুনেছি। হুম,
তো এই সিনেমাটার সাথে আমি জড়িত আছি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, তাই নাকি? কনগ্রাচুলেশন।
তো ভাই ওই ভালো খুবই গল্পটা, তো এই ভালো গল্পের সাথে যদি নায়িকাটাকে পায়, ভাই চালেন বলছে যে একটা ভালো নায়িকা হলে খুব ভালো হয় না?
হ্যাঁ সে তো নিশ্চয়ই। আপনার ভালো সিনেমা মানে আপনি শুধু ক্যামেরার কাজ, তারপরে আপনার এই লাইট ফাইট দিয়ে তো আর সিনেমা চলবে না।
হ্যাঁ
হ্যাঁ, ভালো অ্যাক্ট্রেস অ্যাক্ট্রেস অ্যাক্টর অ্যাক্ট্রেস না থাকলে তো সিনেমা মুখ থুবড়ে পড়বে।
তো ভাই বলছি জি, তার লাগি আপনার কাছে এসেছি যে ভাই মেঘলার কথা আর কি, যে মেঘলা তো সেটা আসে লেট করে ডাইরেক্টরদেরকে দৌড়ের পড়তে হয়, তো ভাই আমার লেগে যদি আপনি একটু বলে দিতেন তাহলে তো উপকার হতো আর কি।
ভালো নায়িকা লাগবেই আপনার, নিশ্চয়ই লাগবে। আপনি জেনে গেছেন না?
দেখো দিনে আমি তো বুঝেই আপনাকে ধরেছি।
না সে ঠিক আছে, ওটা তো মেঘলার তার অতীত, মানে সেগুলো নিয়ে কথা বলে লাভ নেই, বর্তমানটাই সত্য। সে হয়তো সেটা লেট করবে, অমুক করবে তমুক করবে, আসলে দুধ দেয় গরুর লাথিটা ভালো জানেন।
না তা ঠিক।
আর মেঘলা সমস্যা নেই, ওটা হয়ে যাবে। মেঘলাকে পাইয়ে আমি দেবো, উনি চিন্তা করবেন না, মনে করেন যে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো চা খান চা খান।
কিন্তু জীবনভর আনোয়ার ভাই, জীবনভর তো মানুষকে শুধু পাইয়ে দিলুম, নিজে তো কিছু পেলুম না।
হ্যাঁ
এখন এই যে মেঘলাকে পাইয়ে দেবো, তা আমার লাভটা কি বলুন?
না ওইটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আপনাকে কিছু দিয়ে দেওয়া হবে।
আশ্চর্য ব্যাপার, আপনি কি বললেন এটা? আরে ভাই, আমি কি ঘুষ খাই নাকি? আপনি আমার ঘুষ দিচ্ছেন কিছু পাইয়ে দেবো? আমি কাজের লোক, আমি কাজটা করতে চাই, কাজ যে আমি করছি না তা তো নয়।
হ্যাঁ
এফডিসিতে আমার তো একটা নাম হয়ে গেছে, তাই না?
হ্যাঁ তা তো, হ্যাঁ
লোকজন তো আমাকে ডাকছে, সেগুলো সব ঠিক আছে, কিন্তু কাজ করছি কার সঙ্গে? যাদের সঙ্গে কাজ করছি সব তো লাড় লাপ্পা, তো এদের সঙ্গে কাজ করে তো আমার লাভ হবে না। আমি তো একটা ক্রিয়েটিভ লোক, আমি ভালো কাজের সঙ্গে যুক্ত হতে চাই, এইটুকুই তো আমার চাওয়া, আর তো কিছু নয়। একটা ভালো সিনেমা হচ্ছে, কালে ভদ্রে হয়, তাই না? তো তার সঙ্গে আমি নিজে যদি একটু যুক্ত হতে পারি, আমার চাওয়া তো সিম্পল।
হ্যাঁ হ্যাঁ
আমি তো টাকা পয়সা যাচ্ছি না। কি বললেন আপনি এটা আমাকে?
ও বুঝতে পেরেছি, ঠিক আছে। আপনি যদি মেঘলাকে পাইয়ে দেন তাহলে আমি তো ওই ছবির অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর নিলাম মনে করেন।
সেটাই তো বলছি আমি এতক্ষণ যাবত।
হ্যাঁ তো হয়ে গেল তাইলে, মনে করেন আপনি আর আমি কাজ করবো একসাথে দুই ভাই মিলে। কিন্তু ভাই একটা কথা বলি, আপনাকে যে আমি লিয়ে এলেন, কিন্তু আপনি যে দুদিন পর আমাকে লাথি মেরে বাইর করে দিবেন না, আমার সাথে বেমানি করবেন না, এটার কোনো গ্যারান্টি আছে?
কি বললেন আপনি? আপনি কেমন করে বললেন বলুন তো? শুনেন, এই লালু, লালুর রক্তে কিন্তু বেইমানি নেই, আমার রক্তে বেইমানি নেই, আমি বেইমানি কোনোদিন করিনি। বেইমান দেখলে আমার শরীর রিরি করে ওঠে, বমি আসে, বুঝতে পারছেন?
বুঝতে পেরেছি ভাই, বুঝতে পেরেছি। মানে ব্যাপার
শোনেন, ছোটবেলা থেকে কিন্তু আমি এই লাইনে আছি।
আমি যদি উপরে উঠতে চাইতাম, বেইমানি যদি করতাম, তাহলে অনেক আগে উপরে উঠে যেতাম। আপনার সঙ্গে কিন্তু এখানে এই এই তিন টাকার হোটেলে বসে সিঙ্গারা আর চা খেতাম না, শেরাটনে বসতুম, বুঝতে পেরেছেন?
না বুঝতে পেরেছি ভাই, বুঝতে পেরেছি। না
আমি না, শুনুন আপনি আমার কথা, এরকম মানসিকতা থাকলে তো চলবে না। সিনেমাটা যে সামনে লিড করবে কারা করবে? We will lead, we, তাই নয় কি?
আমরা আমরাই হ্যাঁ আমরা হ্যাঁ।
আমরা লিড করব। এই যে এখন এখন মেঘলার পেছনে আমাদের ঘুরতে হচ্ছে, তাই তো? সেটা কিন্তু একসময় থাকবে না, পৃথিবীটা কিন্তু গোল। ওরকম কত মেঘলা আপনার আমার পেছনে ঘুরবে, কারণ আমরা তো ভালোর সঙ্গে আছি, আমরা তো ভালো করতে চাচ্ছি, আমরা ভালো করব। আমি কি বোঝাতে পেরেছি?
ব্যাপারটা হলো ভাই, হ্যাঁ আমি বুঝতে পেরেছি ভাই।
সেই জায়গা থেকে আমরা বলছি যে কাজটা একসঙ্গে করি।
ভাই ব্যাপারটা হলো কি জানেন, আপনি যে ভালো লোক এটা তো আমি আগে থেকেই জানি, জানি তো আপনার কাছে এসেছি, একটু টোকা দিন আর কি, বুঝলেন না গো?
পৃথিবীটা গোল কিন্তু দাদা, এখন সামনে আছে তো। ও মেঘলা আপনার পেছনে ঘুরবে, ও মেঘলা আমার পেছনে ঘুরবে।
না ঠিক আছে ভাই,
সময়টা আসতে দিন, সেই লক্ষ্যটা থাকতে হবে, বুঝতে পেরেছেন?
আমি আমি বুঝতে পেরেছি ভাই।
একদম কোনো চিন্তা করবেন না, দু ভাই মিলে একদম জমিয়ে কাজটা করবো।
তাহলে আপনাকে নিয়ে
শুধু একটা ভালো কাজের সঙ্গে থাকলাম। আর মেঘলা ও নিয়ে আমাকে কোনো কথাই বলবেন না, ওটা হয়ে গেছে।
বাস, হ্যাঁ হয়ে গেল।
ওকে, হ্যাঁ চলুন চা দিয়ে চেয়ার্স করে ফেলি, চেয়ার্স।
তাহলে
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
তাহলে ভাই আপনাকে নিয়ে যাবো আমি, বুঝলেন, নিয়ে যাবো পরিচয় দিব।